স্বামীদের পাঁচটি ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়। যেই সমস্ত স্বামীরা পাঁচটি ভুল করবে, ওই সমস্ত স্বামীদের স্ত্রীরা খারাপ হয়ে যাবে। এক নাম্বার ভুল হলো, যেই সমস্ত স্বামীরা তার স্ত্রীকে অধিক পরিমাণে শাসন করবে, অধিক পরিমাণে শাসন করার দ্বারা ওই স্বামীর স্ত্রী কখনো ভালো থাকবে না। কারণ আল্লাহ তাআলা নিজেই কোরআনের মধ্যে বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ তাআলা স্বামীদেরকে তার স্ত্রীর জন্য পোশাক স্বরূপ বানাইছেন এবং স্ত্রীকে স্বামীদের জন্য পোশাক স্বরূপ বানাইছেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবাই কেরামদেরকে বলেন, ও সাহাবাই কেরামরা, তোমাদের বাম পাজরের হাড় দ্বারা তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদের বাম পাজরের বাঁকা হাড় দ্বারা তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, তোমরা যদি তোমাদের তোমাদের স্ত্রীকে যদি তোমরা সোজা করতে চাও, তাহলে তোমরা তোমাদের স্ত্রীকে সোজা করার জন্য তোমাদের স্ত্রীকে তোমরা সঠিকভাবে বুঝাও, তোমরা ওয়াজ করো, নসিহত করো, কোরআনের তালিম করো, হাদিসের তালিম করো, ভালো ভালো কথা বলিয়া তাদেরকে বুঝাও। যখন তোমরা তাদেরকে বুঝাইবা তখন তারা তোমাদের কথা শুনবে, নচেত শুনবে না তোমাদের কথা। তোমরা যদি ডাইরেক্ট অত্যাচার করিয়া তোমাদের স্ত্রীদেরকে অধিক পরিমাণে শাসন করতে যদি তোমরা যাও, তাহলে তোমরা শুনে রাখো সাহাবাই কেরামরা, তোমাদের স্ত্রীরা কিন্তু বেঁকে চলে যাবে। ওরে নবীর উম্মতের দল, এজন্য যুবক ভাইদেরকে আমি বলতে চাই, যারা তোমরা বিবাহ করেছো, বিবাহ করেছো ভালো কথা, কিন্তু তোমাদের স্ত্রীদেরকে তোমরা ভালোভাবে বুঝাও, বুঝা বুঝা তোমরা ধর্মের পথে তোমরা নিয়ে আসো। ও যুবক ভাই, তোমাদের স্ত্রীদেরকে তোমরা ধর্মের পথে নিয়ে আসো। আর যদি একটা স্ত্রীকে যদি তোমরা ধর্মের পথে নিয়ে আসতে পারো, তোমাদের কপাল খুলে যাবে।
আল্লাহ তাআলা তোমাকে এবং তোমার স্ত্রীকে দুজনকে জান্নাতে দিয়া দিবে। দুই নাম্বার, স্বামীদের দুইটা দুই নাম্বার কারণ যেটা, যেই কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়, সেটা হলো স্ত্রীদের অ্যাকাউন্টে অনেক স্বামী অনেক টাকা পয়সা রাখে। স্বামী তাকে বিদেশে অনেক টাকা পয়সা কামাই করে, কিন্তু স্ত্রীদের অ্যাকাউন্টে পাঠায় দেয়। ওরে যুবক ভাই, এই কাজটা কখনো করা যাবে না। তুমি টাকা কামাই করো ভালো কথা, তুমি তোমার কামাইয়ের টাকাগুলি তোমার অ্যাকাউন্টে তুমি রাখো, তোমার স্ত্রীর যেটা প্রয়োজন সেটা তুমি পূরণ করো, কিন্তু স্ত্রীদের অ্যাকাউন্টে কখনো টাকা রাখা যাবে না। যখন তোমার স্ত্রীর অ্যাকাউন্টে তুমি যখন টাকা রাখবা, তুমি ভালো করে শুনে রাখো, তোমার স্ত্রী কখনো তোমাকে আর দাম দিবে না, তোমার স্ত্রী তোমাকে কখনো আর দাম দিবে না, তোমাকে আর ভালোবাসবে না। ওরে আল্লাহর বান্দা যুবক ভাইরা, এজন্য আমি বলতে চাই, তুমি টাকা পয়সা কামাই করো, কোনো বাধা নাই, কিন্তু তোমার অ্যাকাউন্টে তুমি টাকা রাখবা। তিন নাম্বার, স্বামীরা যেই ভুল করার কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়, সেই ভুল সেই ভুলটা হলো স্বামীরা পরকিয়া করে। অনেক যুবক ভাই রয়েছে, বিবাহ করেছে কিন্তু বিবির সঙ্গে কথা বলে না, মোবাইল ফোনে অন্য মেয়ের সঙ্গে কথা বলে, পরকিয়া করে। এই পরকিয়া কখনো করা যাবে না। যেই স্বামীরা পরকিয়া করবে, যেই যুবকেরা পরকিয়া করবে, অন্য মেয়ের সঙ্গে কথাবার্তা বলবে, আমি বলে যাই, ও যুবক ভাইয়েরা, তোমাদের স্ত্রীরা কখনো তোমাদেরকে ভালো নজরে দেখবে না, তোমাদের সঙ্গে গন্ডগোল লেগেই থাকবে, তোমাদের সঙ্গে কথা কাটাকাটি হবেই হবে। এজন্য যুবক ভাইদেরকে আমি বলতে চাই, যারা তোমরা বিবাহ করেছো, তারা তোমরা নিজের বিবি ছাড়া অন্য কোনো মেয়ের সঙ্গে কথা তোমরা বলতে যাও না। এটা ইসলামও নিষেধ করে, কোরআনেও এটা নিষেধ রে বাবা। ও যুবক ভাইয়েরা, চার নাম্বার চার নাম্বার স্বামীদের চার চার নাম্বার ভুল হলো, যেই ভুল করার কারণে, যেই কাজ করার কারণে স্ত্রীরা স্বামীদের কাছ থেকে চলে যায়, সেই কাজটি হলো, অনেক যুবক ভাইদেরকে দেখা যায় তারা স্ত্রীদের আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করে না, কথাবার্তা বলে না। অনেক স্বামীদেরকে দেখা যায় স্ত্রীর মায়ের সঙ্গে তেমন ভালো সম্পর্ক নাই, বাবার সঙ্গে তেমন ভালো সম্পর্ক নাই, স্ত্রীর ভাইয়ের সঙ্গে তেমন ভালো সম্পর্ক নাই, স্ত্রীর বোনের সঙ্গে তেমন ভালো সম্পর্ক নাই। ওই সমস্ত ভাইদেরকে আমি বলতে চাই, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার স্ত্রীদের আত্মীয়দের সঙ্গে যত স্ত্রীর আত্মীয়দের সঙ্গে যতক্ষণ পর্যন্ত ভালো ব্যবহার তুমি না করবা, ততক্ষণ পর্যন্ত তোমার স্ত্রী ও আল্লাহর বান্দা যুবক ভাই তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবে না, তোমার বাবার সঙ্গেও তোমার স্ত্রী খারাপ ব্যবহার করবে। ও যুবক ভাইরা, যারা তোমরা বিবাহ করেছো, তোমরা স্ত্রীদের আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করবা। পাঁচ নাম্বার যেটা, স্বামীদের পাঁচ নাম্বার যেই ভুল রয়েছে সেই ভুলটা হলো, অনেক স্বামী রয়েছে তারা কৃপণতা করে, অর্থাৎ কৃপণতা করে, স্ত্রী যেটা চাইছে সেটা না দিয়ে স্ত্রীকে কৃপণতা করে। অনেক টাকা পয়সা কামাই করে, কিন্তু স্ত্রী একটা জামা চাইছে, জামা দেয় না। স্ত্রী একটা সুন্দর জুতা চেয়েছে, জুতা দেয় না। এমনভাবে কৃপণতা করে। এই কৃপণতা যদি তুমি করো তাহলে তোমার স্ত্রী কখনো তোমাকে ভালোবাসবে না, তোমার কাছ থেকে দূরে সরে যাবে। ও যুবক ভাই গো, এই পাঁচটা কাজ থেকে তোমরা বিরত থাকো, তাহলেই তোমার স্ত্রী তোমাকে ভালোবাসবে, তোমাকে ছেড়ে চলে যাবে না। ও যুবক ভাইয়েরা, আর যদি এই পাঁচটা কাজ থেকে যদি তুমি দূরে সরে না আসো, তাহলে তুমি একটা কথা তুমি ভালো করে শুনে রাখো, তোমার স্ত্রী কখনো তোমাকে মহব্বত করবে না।